ওরা এগারো জন ফুটবলার, আমরা নাম জানতে পারছি না। জার্সি নাম্বার আট নাম্বার জার্সি পরাজিত খেলোয়াড় প্রথম ট্রাইবেকার মারতে আসছেন ওরা এগারো জনের হয়ে। দেখা যাক, সুন্দর গোলরক্ষক সুন্দর ভাবে বলটিকে বাধা দিয়ে কোনো প্রবাসী football দল
এই কিপারকে প্লেয়ারের সাথে কথা বলতে দেবো না, না না না, হবে না, হবে না ভাই, হবে না।
একে এক প্রবাসী football দল। দেখা যাক প্রবাসী football দলের বারো নম্বর জার্সি পরাজিত খেলোয়াড় কিক নিচ্ছেন, আবারও গোল। প্রবাসী football দল দুই, ওরা এগারো জন football দলের তেরো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মারছেন। দেখা যাক তার দলকে কতটুকু গোল উপহার দিতে পারেন। দেখা যাক, সুন্দর আবারও খুব খেলছেন আবারও প্রবাসী football দলের দশ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়। দেখা যাক তার দলকে তিনি কতটুকু খেলা উপহার দিয়ে চলেছেন। আপনারা জেনে থাকেন আমাদের সেই প্রবাসী ভাইরা একটি দল করেছে। দেখা যাক আবারও মিস। এবারে ওরা এগারো জন football দলের ছয় নম্বর ছয় নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মারতে আসছেন। দেখা যাক তার দলকে কতটুকু খেলা উপহার দিতে চলে। আমি পরবর্তী খেলা ইউনাইটেড football দল এবং সেকেএফসি কে আমি ইউনাইটেড football দলকে আমি ইউনাইটেড football দলকে এবং কেএফসি football দলকে দুই দলকে মাঠে মঞ্চের ডান পাশে এবং বাম পাশে যে গ্যালারি করা আছে তাদেরকে এখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, দ্রুততার সাথে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আগের গোলটা করলে জিতে নিত।
প্রবাসী football দলের নয় নম্বর খেলোয়াড় দেখা যাক গোল করতে সক্ষম হন কিনা। দেখা যাক, সুন্দর করে গোল করে দিলেন। ফলে আমরা এইমাত্র দেখতে পাচ্ছি ওরা এগারো জন football দলের দশ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় ট্রাইবেকার মারতে আসছেন। তিন এক গোলে এগিয়ে রয়েছেন ওরা। ওরা এগারো জন football দল তিন একে পিছিয়ে রয়েছেন। ফলে আকর্ষণ করছি আপনারা আমাদের যে গ্যালারি ড্রেসিং রুম করা আছে,
প্রিয় দর্শক মণ্ডলী, যদি গোল করতে পারে তাহলে জিতে যাবে।
ড্রেসিং রুম করা আছে এখান থেকে মাঠের মধ্যে অবস্থান করার জন্য। এটাই দেখা যাক, পাঁচ নম্বর গোল মারতে আসছেন প্রবাসী football দলের পাঁচ নম্বর খেলোয়াড়। ফলে জয় করলো প্রবাসী football দল পাঁচের চার।